পতিয়না ন হাজার পাঁচশো ছিয়াশি টাকা যা আগে ছিল ন হাজার ছয়শো আটান্ন টাকা ছয় পার্সেন্ট মধুসহ দামদায় দশ হাজার একশো একষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতিভূরি এক লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো তিন টাকা ছয় পার্সেন্ট মধুসহ দামদায় এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো উনআশি টাকা প্রতি গ্রাম বারো হাজার পাঁচশো একান্ন টাকা যা আগে ছিল বারো হাজার ছয়শো ছেচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মধুসহ দামদায় তেরো হাজার তিনশো তিন চার টাকা প্রতিআনা নয় হাজার একশো পঞ্চাশ টাকা যা আগে ছিল ন হাজার দুশো উনিশ টাকা ছয় পার্সেন্ট দাম দামদায় নয় হাজার ছশো নিরানব্বই টাকা আঠারো গ্যাট হম স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ পঁচিশ হাজার চারশো একাশি টাকা যা আগে ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ টাকা ছয় পার্সেন্ট দাম দামদার এক লক্ষ তেত্রিশ হাজার দশ টাকা প্রতি গ্রাম দশ হাজার সাতশো আটান্ন টাকা যা আগে ছিল দশ হাজার আটশো উনচল্লিশ টাকা ছয় পার্সেন্ট দাম দামদার এগারো হাজার চারশো তিন টাকা পতিয়না সাত হাজার আটশো তেতাল্লিশ টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো দুই টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দেয় আট হাজার তিনশো তেরো টাকা এখন দেখেন এই ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের প্রতিভরি মূল্য এক লক্ষ তিন হাজার চারশো এক টাকা যা আগে ছিল এক লক্ষ চার হাজার দুশো ছয় টাকা প্রতি গ্রাম আট হাজার আটশো পঁয়ষট্টি টাকা যা আগে ছিল আট হাজার নয়শো চৌত্রিশ টাকা পোতনা ছয় হাজার চারশো তেষট্টি টাকা যা আগে ছিল ছয় হাজার পাঁচশো এক তেরো টাকা এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ প্রতি গ্রামের মূল্য চুরানব্বই দশমিক পাঁচ ডলার একশো বিশ টাকা ডলার রেট বাংলাদেশ গ্রাম দ্বারায় এগারো হাজার তিনশো চল্লিশ টাকা প্রতি ভরি এক হাজার একশো দুই ডলার একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দ্বারা এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা প্রতি আউশ দুই হাজার নয়শো উনচল্লিশ ডলার একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ বাহান্ন হাজার সাতশো তেরো টাকা সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম তিনশো চুয়ান্ন রেল এবং ভরেছে চার হাজার একশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের ভো দেয় এক লক্ষ বত্রিশ হাজার একশো তিরিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো পঁচিশ রেল এবং ভরেছে তিন হাজার সাতশো একানব্বই রেল বত্রিশ টাকা রেলের এর ধরে বাল্লিশ টাকায় ভরে দেয় এক লক্ষ একুশ হাজার তিনশো ছয় টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো দশ রেল এবং ভরেছে তিন হাজার ছশো ষোলো রেল বত্রিশ টাকা রেলের এর ধরে বায়াল্লিশ টাকায় ভরে দ্বারা এক লক্ষ পনেরো হাজার সাতশো ষাট টাকা আঠারো ক্যাট গোল প্রতি মূল্য দুশো পঁয়ষট্টি রেল এবং ভরেছে তিন হাজার একানব্বই রেল বত্রিশ টাকা রেলের রেল বায়াল্লিশ টাকায় ভরে আটানব্বই হাজার নয়শো এগারো টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যাট গোল প্রতি মূল্য তিনশো পঞ্চান্ন গ্রাম এবং ভরেছে চার হাজার একশো একচল্লিশ গিরাম বত্রিশ টাকা দিরামের রেলথর বায়াল্লিশ টাকায় ভরে দেয় এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো তিন টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য তিনশো তিরিশ দিলাম এবং ভরেছে তিন হাজার চা আটশো ঊনপঞ্চাশ টাকা দেরামের এক লক্ষ তেইশ হাজার টাকা একুশ প্রতি মূল্য তিনশো ষোলো এবং ভরেছে তিন টাকা দেরামের রেদুর বাংলাদেশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার টাকা আঠারো প্রতি গ্রামের মূল্য দুশো একাত্তর এবং ভরেছে তিন টাকা দেবেন রেদুর বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ এক টাকা

উনআশি হাজার রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেওয়া এক টাকা সিঙ্গাপুর আজ স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট গোল্ডের মূল্য ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভোর হচ্ছে এক ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেড ধরে বাংলাদেশ টাকা ভরে 132270 এক হাজার টাকা বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ডলার এবং হচ্ছে এক

ছিয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত রেট ধরে বাংলাদেশ টাকা ভো দেয়ার এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো পনেরো টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার চারশো উনআশি মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত রেল ধরে বাংলাদেশ টাকা ভোটার এক লক্ষ পঁচিশ হাজার চারশো এগারো টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো ছেষট্টি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার দুশো ঊনসত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের ২৪ কারাতের প্রতীক এর মূল্য ৩৭ ওমানি রিয়াল এবং ভরের ৪৩২ ওমানি রিয়াল ৩০০ টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরে দাঁড়ায় ১ লক্ষ ২৯ হাজার ৪৭০ টাকা ২২ কারাতের গোল্ড প্রতীক মূল্য ৩৫ ওমানি রিয়াল এবং ভরের ৪০৮ ওমানি রিয়াল ৩০০ টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরে দাঁড়ায় ১ লক্ষ ২২ হাজার ৪৭২ টাকা ২১ কারাতের গোল্ড প্রতীক মূল্য ৩৩ ওমানি রিয়াল এবং ভরের ৩০০ পঁচাত্তর ওমানি রিয়াল ৩০০ টাকা ওমানি রিয়ালের জাদুকর বাংলাদেশের টাকা পৌঁছে ১ লক্ষ ১৫ টাকা ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯ ওমানি রিয়াল এবং বলেছে ৩৩৮ ওমানি রিয়াল ৩০০ টাকা ওমানি রিয়ালের জাদুকর বাংলাদেশের টাকা পৌঁছে তারা ১ লক্ষ ১ হাজার ৪৭৭ টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় এখন দেখে নেব বাংলাদেশের রুপার বাজার দর বাইশ কাঠ হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম দুইশো টাকা এবং প্রতি আনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি টাকা প্রতি গ্রাম টাকা প্রতি আনা টাকা আঠারো ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা টেরিশন বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে